আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমি অনেক ভালো আছি। তো আজকে আমি কিছু থ্রী পিস দেখাবো। এই যে দেখেন বাটিকের, কিন্তু অনেকের বাটিক দিতে পারি নাই, আবারও নতুন নতুন ডিজাইন চলে আসছে। এই যে দেখেন বাটিকের এটা হলো একটা ডিজাইন, এরকম অসংখ্য ডিজাইন আছে। এই যে এটা হলো আরেকটা ডিজাইন, এই যে দেখেন এটা হলো আরেকটা ডিজাইন। এটার মধ্যে সাত আটটা ডিজাইন আছে, আপনারা এগুলা নিতে পারবেন মাত্র তিনশো তিরিশ টাকা করে। এই যে আমি একটা মাল আপনাদেরকে দেখাই, প্রত্যেকটা মালের বান্ডেল হলো দশ পিস, বান্ডেল বান্ডেল নেবেন, দাম ধরবো মাত্র তিনশো তিরিশ টাকা করে। শুধুমাত্র যারা পাইকারি নেবেন তাদের জন্য এই রেটটা থাকবে, খুচরা হবে না। সর্বনিম্ন বিশ পিস যারা মাল নেবেন তাদের কাছে এই দাম ধরবো মাত্র তিনশো তিরিশ টাকা করে। এই যে দেখেন প্রিমিয়াম কোয়ালিটির বাটিক মাত্র তিনশো তিরিশ টাকা করে, একদম সফট, একদম সফট কোয়ালিটি, দাম ধরবো মাত্র তিনশো তিরিশ টাকা করে। এটা হলো জামাটা, এই যে সেলোয়ার হবে ফানায় বড়, অনেকে সেলোয়ার মাফে এমনি, সব কাপড় এইভাবে মাফে না, যেগুলা ফানায় বড় সেগুলা এইভাবে বানাইবো। এই যে দেখেন, আমার যদি হয় তাহলে সবারই হবে। দেখেন এই যে দেখেন নাভির উপর থেকে একদম পা পর্যন্ত যে কোনো মানুষের এগুলা সেলার হয়ে যাব, প্লাজো সেলার বানাইতে পারবো। তারপরে এই যে দেখেন এটা হলো ওড়নাটা, এই যে দেখেন এটা হলো ওড়নাটা, এই যে দেখেন প্রত্যেকটা মালই কিন্তু সরায় খুললে দেখাইলাম। আর এটা হলো আপনার হাতাটা, এটা হলো ফোর পিস থাকবো, দাম ধরবো মাত্র তিনশো তিরিশ টাকা করে। এই যে দেখেন ডিজাইনটা দেখেন, এরকম আরো অসংখ্য ডিজাইন এখানে আছে। এই যে দেখেন আরো ডিজাইন আছে, এগুলো নিতে পারবেন তিনশো তিরিশ টাকা করে। তারপরে এদিকে কষ্ট করে কাছে আসেন, এই যে এটা দেখেন আরি বাটিক, এই যে দেখেন আরি কাজ করা আছে, দেখছেন? এই যে আরি বাটিক টার্সেল করা আছে। এই মালটা যারা নিবেন তাদের কাছে দাম ধরবো মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। এক পেটিতে আছে, প্রত্যেকটা পেটিতে দশ পিস করে আছে, আপনারা পেটি পেটি নেবেন। এই যে দেখেন সর্বনিম্ন বিশ পিস মাল অর্ডার করবেন। আরি কাজ বাটিক, মোমবাটিকের উপর আরি কাজ করা আছে। এই যে দেখেন ফানায় অনেক বড় আছে, যত স্বাস্থ্যবান মানুষ আছে ইনশাল্লাহ সবারই হবে। দাম ধরবে এটা মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। এই যে দেখেন কাজের কোয়ালিটি দেখেন, এই যে এটা হলো হাতা, আর এই যে সালোয়ারটা আমি খুলে দেখাই, এক কালার হবে সালোয়ার, যে কোনো মানুষের জন্য সালোয়ার এগুলো হয়ে যাবে। এই যে দেখেন এটা দেখেন কত বড় সালোয়ার, সবারই হবে। দাম ধরবো মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। এই যে জামাটা, সালোয়ারটা, এই যে দেখেন ওড়নাটা বিশাল বড় হবে। এই যে দেখেন একদম বিগ সাইজের ওড়না হবে। দাম ধরবো মাত্র কত, চারশো পঞ্চাশ টাকা করে। এটার মধ্যে যারা সাদার মধ্যে নিতে চান, এগুলা বর্তমানে ভাইরাল ডিজাইন, অন্য সব জায়গায় যাচাই করে তারপর আমার কাছে মাল অর্ডার করবেন। এইসব মাল নিতে পারবেন মিনিমাম সাড়ে পাঁচশো টাকা, আর আমরা ধরতেছি চারশো পঞ্চাশ টাকা করে। আমি ভিডিওর মধ্যে বলে দিই, যারা কিনেতে ব্যবসা করতে চায় তারা আমার দোকানে ইনশাল্লাহ আসেন। আল্লাহর রহমতে অন্য সব দোকান থেকে আমার কাছ থেকে মিনিমাম পঞ্চাশ টাকা একশো টাকা সবসময় কম পাবেন। সেই জন্য আমাদের দোকানে আসেন, আইসে দেখেন, কোয়ালিটি দেখেন, ভালো হবে। আপনারা অনায়াসে এগুলো বিক্রি করতে পারবেন সাতশো থেকে আটশো টাকা, কিন্তু এত টাকা বিক্রি করবেন না। আমার সাথে যারা ব্যবসা করবেন, আমি যাতে কমাই দিতেছি, আপনারা আপনারা কমাই বিক্রি করবেন, লাভ কম করবেন, মাল সেল করবেন বেশি, তাইলে ব্যবসা করে মজা পাবেন। হ্যাঁ, প্রত্যেকটা মালের হাতাশটা দেওয়া আছে এবং ওড়নাগুলো বিশাল বড় বড়, জামাগুলো বিশাল বড় বড়। এই যে দেখেন ওড়নাটা একদম বিগ সাইজের মধ্যে হবে। যারা পাইকারি মাল নেবেন শুধু তাদের জন্য আমাদের এখানে সুযোগ সুবিধা আছে। খুচরা দয়া করে খুচরা আমরা বিক্রি করি না। যারা এরকম পেটি নেবেন দশ পিস, বিশ পিস, একশো পিস, যত পিস মাল নেন আমাদেরকে এক হাজার টাকা পাঠাতে হবে। এক হাজার টাকা পাঠাবেন, আমরা কুরিয়ার সার্ভিসে মাল পাঠাই দিব, অথবা সরাসরি আমার দোকানে এসে দেখিয়া দশ পিস, বিশ পিস, পঞ্চাশ পিস, একশো পিস, যত পিস মাল লাগে মাল নিতে পারবেন। এগুলো দাম ধরবো মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। এদিকে আসেন, ডিজাইন গুলো দেখাই দেন। এই যে দেখেন, এটা হলো একটা ডিজাইন, কাঁচাই না দেখাইন। এটা হলো একটা ডিজাইন, এটা হলো একটা ডিজাইন। এই যে দেখেন, এটা হলো আরেকটা ডিজাইন। এই যে দেখেন, এটা হলো আরেকটা ডিজাইন। এরকম অসংখ্য ডিজাইন আছে আমার কাছে। যারা পাইকারি মাল নেবেন এইসব মাল নিতে পারবেন মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। আরো বিভিন্ন কোয়ালিটির মাল আছে, কাজ করা থ্রি পিস আছে, প্রিন্টের থ্রি পিস আছে, বিভিন্ন কোয়ালিটির থ্রি পিস আছে, এগুলো নিতে পারবেন পাইকারি। এই যে এটা দেখেন, এটা হলো গোল্ডেন তাঁত, দুশো আশি টাকা নিতে হবে অন্য সব জায়গা থেকে। আমার থেকে যারা নেবেন মাত্র দাম ধরবো দুশো বিশ টাকা করে। এক পেটিতে আছে পঁচিশ পিস, আপনারা চাইলে এখান থেকে বিশ পিস, পঁচিশ পিস, যত পিস লাগে নিতে পারবেন। আমি একটা মাল আপনাদেরকে খুলে দেখাই। এই যে দেখেন, একদম বিশাল বড় হবে, সাইজের কোয়ালিটি অনেক বড় হবে। এই যে দেখেন, এটা হলো আপনার জামাটা। এই যে দেখেন, যত লম্বা মানুষ আছে সবার হবে। এই দিন কত বড়। এই যেটা দেখেন সালোয়ার, এই যে দেখেন ওড়না, মাত্র দুশো বিশ টাকা করে। সর্বনিম্ন বিশ পিস মাল নিতে হবে। যারা পাইকারি মাল নেবেন তাদের জন্য দুশো বিশ টাকা করে।
তারপরে দেখেন এই যেগুলো আছে আপনার আড়ঙের তাঁত, এই যে দেখেন মালের ডিজাইন দেখেন, এগুলো ছয়শো টাকা নিতে হবে, সাড়ে পাঁচশো টাকা নিতে হবে। আর আমরা দাম ধরবো, এই যে দেখেন এটা একটা ডিজাইন, এটা আরেকটা ডিজাইন, আমরা দাম ধরবো মাত্র চারশো টাকা করে। শুধুমাত্র যারা পাইকারি মাল নেবেন, এই যে দেখেন এভেলেবেল মাল আছে, যারা পাইকারি মাল নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করে মাল নিতে পারবেন। এই যে এখানে খোলা আছে, তাই এখান থেকে আমি আপনাদেরকে একটা দেখাই। এটা হলো আড়ঙের তাঁত, এই যে আমি দেখাইতেছি আপনাদেরকে, দেখেন প্রত্যেকটা মালেরই দশটা করে কালার আছে। এই যে দেখেন আড়ঙের তাঁত কিন্তু ফুল বডি এরকম কাজ করা থাকবে, সুতায় কাজ করা থাকবে, নকশি সুতায় কাজ করা আছে। এগুলো নিতে পারবেন মাত্র চারশো টাকা করে। এই যে দেখেন এটা হলো সালোয়ারের লইগা এরকম চেক করা থাকবে, এবং এই যে দেখেন ওড়নাটা টার্সেল করা এবং বিশাল বড় হবে। আড়ঙের তাঁত মাত্র চারশো টাকা করে। এই যে দেখেন, তারপরে আছে আপনার মণিপুরি তাঁত, এদিকে আসেন, এই যেগুলো আছে আপনার মণিপুরি তাঁত, এটাও কিন্তু কাজ করা আছে, এটা নিতে পারবেন মাত্র তিনশো টাকা করে। এই যে আমি খুলে দেখাইতেছি, এই যে দেখেন মাত্র তিনশো টাকা করে এইসব তাঁত পাবেন। যারা পাইকারি মাল নেবেন তারা এগুলো নিতে পারবেন তিনশো টাকা করে। এই যে দেখেন একদম কাজ করা থাকবো এবং সেলার থাকবো প্রিন্ট কাজ করার মধ্যে, এবং অন্যটা থাকবো কাজ করা এবং টার্সেল করা, মাত্র তিনশো টাকা করে। আমাদের কাছে অসংখ্য কোয়ালিটির থ্রি পিস আছে, দুশো বিশ টাকা, তিনশো টাকা, দুশো আশি টাকা, সাড়ে তিনশো টাকা, চারশো টাকা, চারশো পঞ্চাশ টাকা, পাঁচশো টাকা, এরকম করে আটশো টাকা পর্যন্ত কোয়ালিটি আছে। যারা পাইকারি মাল নেবেন এই থ্রি পিসের পাশাপাশি বেডশিট, লুঙ্গি, ওড়না, শাড়ি কাপড় সব ধরনের কোয়ালিটি আছে। আসবেন দোকানে আইসা দেখবেন, তারপরে মাল মাল নেবেন। আর যদি আসতে না পারেন আমাদেরকে এক হাজার টাকা পাঠাইলে কুরিয়ার সার্ভিসে আমরা সারা বাংলাদেশে কন্ডিশনের মাধ্যমে মাল পাঠাই থাকি। আমাদের কাছে মাল অর্ডার করবেন, সর্বনিম্ন বিশ থেকে পঞ্চাশ পিস মাল অর্ডার করবেন, এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল পৌঁছলে তারপর দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সবাই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন এবং সবাই আমার ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।